ইঞ্জিন ট্রলি ভ্যানের সঙ্গে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলেন দুই মহিলা। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, বেশ কয়েকজন যাত্রী নিয়ে ওই ইঞ্জিন ভ্যানটি খানাকুলের বালিপুর থেকে আরামবাগের পুইন যাচ্ছিল। মায়াপুরের কাছে সেটির সঙ্গে মারুতি গাড়িটি সংঘর্ষ হয়। এই ঘটনায় দুই মহিলা গুরুতর জখম হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে।
গাড়িতে আসছিলাম তো, গাড়িতে আস্তে আস্তে।
কিসে, কি গাড়িতে আসছিলেন?
চপ গাড়ি।
হ্যাঁ, দিয়ে কোথা থেকে আসছিলেন?
আমরা বালিপুর থেকে আসছিলাম।
দিয়ে?
বালিপুর থেকে আমরা বর্ধমান যাবো আর কি।
হুম।
আর ওই যে ওই মায়াপুরের ওখানটা অ্যাক্সিডেন্ট।
মায়াপুর। দিয়ে কি কিসের সাথে ধাক্কা হয়?
ওই মারুতি আর চপ গাড়ি।
মায়াতে যাবে দিয়ে উম, মানে কারা আহত হয়েছে?
আর হয়তো তো হয়েছে আমার বৌদি।
আপনার বৌদি কোথায় কুটুম বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ, কুটুম বাড়ি।
অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান ছিল।
দিয়ে কারা উদ্ধার করে নিয়ে এলো?
আমার আমরাই ওখানে পাবলিক সব গাড়ি তুলে দিলে, আমরাই নিয়ে এলাম।
কতজন আহত হয়েছে?
দুজন।
আপনার নাম?
রাসু পাত্র।
আপনার বাড়ি বালিপুর?
বাড়ি।
মায়াপুর থেকে আসতেই তো এই মারুতি গাড়িতেই তো অ্যাক্সিডেন্ট এটা সম্মুখখানে মেরে মেরে দিল।
কিসে, কি গাড়িতে ছিলেন আপনারা?
ইঞ্জিন ভ্যান এসেছিলাম।
কখন হয়েছিল?
সাড়ে দশটাতে বাজবে।
কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
যাচ্ছিলাম, আমার দেওরের বাড়ি যাচ্ছিলাম, মুতোডাঙ্গা।
ওই কি কুইন কুইন আপনার নাম?
আমার নাম পুণ্য পাত্র।
কজন আহত হয়েছে?
হ্যাঁ,
কজন আহত হয়েছে?
দুজন হয়েছি। এখন বাড়িতে সব উম, তারা আসেন এখন।
আর ক- কতজন ছিলেন ভুরোট গাড়িতে?
আর নজনই ছিল মাস।
আপনার নাম?
আমার নাম পুণ্য পাত্র।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।